তোর গন্ধ মেখে গেছে আমার পুরো জীবনে, ফুল আজ ফুটে গেছে মনের গভীর বনে। এক মাইল দূরের বন্ধু হয়ে তুমি থাকবে কতদিন? আমি তোমায় ভালোবাসবো, বাঁচবো আমি যতদিন। ভালোবাসায় কখনোই লাভ ক্ষতি দেখি না, এক টুকরো খুশি ছাড়া আমার কিছুই লাগবে না। স্বপ্নের ছায়ায় তুই, তুই আমার জীবনে। জানি না কেন আমি তোকে জায়গা দিয়েছি মনে। এই নীলের নীলাভ সৌন্দর্য করছে জগৎ মায়াময়ী। প্রকৃতি খুব সুন্দর হলেও ভালোবাসা খুব ছলনাময়ী। মনের গাঢ় ভালোবাসা হবে না কখনো ফ্যাকাশে। মনে জমা কষ্টগুলো উড়ে গেছে আজ বাতাসে, মিশে গেছে অন্ধকার আলো ভরা জীবনে। জীবন খুব অসাধারণ, কষ্ট দিয়ে গেছে মনে। গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়ে দেব তোকে, ভয় হলে কখনো জড়িয়ে ধরিস আমাকে। আমার জন্য তুমি সব, তোমার জন্য অন্য কেউ। জানি তুমি আমায় ভালোবাসবে না, তাও এত বছর ধরে অপেক্ষা করছি আমি। ভালোবাসার জন্য লাগে ভালো হৃদয়, তুমি ছেড়ে চলে গেলে অন্য কেউ নিয়েছে আশ্রয়। কথায় কথায় অভিমান, নাক সব সময় উঁচকানো, জানি তোমার হৃদয়ের কোণে আছে ভালোবাসা লুকানো। চুপি চুপি কথা বলো, দাও না বুঝতে আমাকে, যার সাথে কথা বলছো সেও ধোকা দেবে তোমাকে। তারিখগুলো পার হচ্ছে, করছো না তুমি দেখা, তোমাকে ভালোবাসার জন্য আমি এখনও আছি একা। কপালে দিব চুমু, হাতের ওপরে রাখবো হাত, জীবনে কালবৈশাখী আসলেও ছাড়বো না তোমার সাথ। আমার মতো কাউকে পাবে না যে তোমার সহ্য করবে রাগ, খুশি হয়ে কোনো দিনও করলে না আমায় হাগ। মেঘ ধরেছে, বইছে ঝড়ো হাওয়া, তুমি আমার সাথে কাল ঘুরতে যাওয়া?